আল্লাহর কাছে বিচার দিয়েছি প্রভু আমার গাড়ে গাড়ি আমার বন্ধু মানুষ আমারে পাঠাইছে সৌদি আরবে পাঠাইছে সে আমার জীবন তারা নষ্ট করে দিছে গো এমন বেইমানের মুন বেইমান ফেরাউন এর চেয়ে চেয়ে ফেরাউন অনেক ভালো ছিল দিনের বেলা দুদিন রাতের বেলা গভীর জঙ্গলে গিয়া বলতো আল্লা আমি জানি তুমি খুদা। কিন্তু মানুষে আমার খুদা কইলে ভাল লাগে আমার উপরে নারাজ তুমি আমারে গজব দিয়ে ধ্বংস করে দিও না আল্লাহ এর মতন বেইমান এর মতন বাদ বাদ দুনিয়াতে নাই আমারে এক যে কত চার মাস ঘুরলাম বললাম বন্ধুরে। রে আমার ভালো একটা কোম্পানিতে পাঠাও আমার সাথে দিল আমার সহকারী সাইদু ড্রাইভার সাইদু মিয়া সাইদু মেরে লিয়া বনাইলাম করে বন্ধু চিন্তা করিস না তোরে ভালো কোম্পানিতে বাড়াইলাম এমন কোম্পানি তো বাড়াইস সাপ্লাই কমাতে বাড়াইস আমার আল্লাহ কয় বান্দারে কান্দিস না কান্দিস না এই দালালের জন্য এমন সাপ বিচ্ছু তোরে কামরায় বরে ফুলের গাড়ের সালম দালাল আর বন্ধু চোখে মোর পানি না বন্ধুর মায়া ভুলে গেছি বন্ধুর জন্য এখনো মায়া হয় না দালালি করলে ডাকা যা ফুলের গাড়ে কেন থাকবি ফুলের গাড়ে থাকিস না ডাকা চইলা যা ডাকা গিয়া দালালি মানুষের হাতে মায়ের ভালোই বু। তরে সাড়ে তিন লাখ টাকা দিছি আর পঞ্চাশ হাজার টাকা নিজে খরচ করছি মেডিকেল করছি তারও তিনবার বিদেশ গেছি বাপের টাকা দিয়া এবার কিস্তিতে এ রে সাহাল এমন বিদেশ তো আমি জীবনে কোনো দিন করি না সাবধান হয়ে যাও ও দেশবাসী করে বইল আমি চিনি গো সেই আমার ঘনিষ্ঠ বন্ধু ছিল আমার সাথে এখনই মন মিথ্যা কথা বলে রে এখন বন্ধ কোম্পানি আমার আকামাই দেই দেয় না